পাকা আম দিয়ে তেলের পিঠার রেসিপি। তেলের পিঠার স্বাদ যেন হাজার গুণ বেড়ে যায়। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। তেলের পিঠা করার জন্য আমি এখানে 1 কাপ পাকা আম নিয়েছি। আমটাকে কিউব করে কেটে নিয়ে একটা বাটিতে স্ট্রেনার রেখে চামচ দিয়ে চেপে চেপে আমি আমের পিউরিটা করে নেব। উপর আঁশটা অবশ্যই ফেলে দিতে হবে। আমের পিউরিটা করে নেওয়ার পর আমি হাফ কাপ চিনি দিয়ে চিনিটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যখন মিশানো হয়ে যাবে আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, যেহেতু আমার কাছে বাটিটা ছোট মনে হচ্ছে। এখন একটা ডিম দিয়ে ডিমটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাও আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। আমার এটা ফ্রোজেন করা ছিল, একদম ফ্রেশ চালের গুঁড়া দিয়ে করলে কিন্তু পিঠাটা আরও অনেক বেশি সুন্দর হবে। চালের গুঁড়াটা আমি খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিই। এখন আমি হাত দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করে নিচ্ছি। এটা যত ভালোভাবে আপনি চাপ দিয়ে চাপ দিয়ে সময় নিয়ে মেখে নেবেন ঠিক ততটাই পিঠাগুলো কিন্তু ফুলে যাবে। চালের গুঁড়া যখন মিশানো হয়ে যাবে এখন আমি 1/4 কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি আটা থাকে তাহলে কিন্তু আটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হাত দিয়ে চেপে চেপে কিভাবে এটাকে রেডি করে নিচ্ছি লক্ষ্য করে দেখুন। আপনি যত সময় নিয়ে ডোটাকে মেখে নেবেন পিঠাগুলো কিন্তু ঠিক ততটাই ফুলে যাবে। আমি 8 থেকে 10 মিনিটের মতো খুব ভালোভাবে মেখে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার কিন্তু ঘনও হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দেবো 30 মিনিটের জন্য। কম হলেও কিন্তু 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তা নয়তো কিন্তু পিঠাগুলো একদম পারফেক্টভাবে হবে না। 30 মিনিট পর ঢাকনাটা তুলে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন এরই মধ্যে কিন্তু ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি 1/4 কাপ আমি পানি দিয়ে অল্প অল্প দিয়ে ব্যাটারটাকে আমি আবারও মেখে নেব। পানির পরিবর্তে কিন্তু 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে আপনি এটা মেখে নিতে পারেন। এতে করে কিন্তু পিঠাটার খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। আমি প্রায় সবটুকু পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যখন মেখে নেওয়া হয়ে যাবে আবারও 5 মিনিটের মতো কিন্তু আমি এটা চেপে চেপে চামচ দিয়ে আরও মেখে নেব। আপনি যত সময় নিয়ে এটাকে মাখবেন পিঠাগুলো কিন্তু ঠিক ততটাই ফুলে উঠবে আর অনেক বেশি সফট হবে। ব্যাটারটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। লক্ষ্য করে দেখুন ব্যাটারটা আমার কিন্তু সুন্দর রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে আমি চুলায় তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। চামচ দিয়ে আমি ছোট করে একটা তেলের পিঠা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পিঠাগুলো বড় করব না, ছোট ছোট করে বানিয়ে নিব, তাহলে কিন্তু অনেকগুলো পিঠা হবে। লক্ষ্য করে দেখুন পিঠাটা দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে ফুলে উঠতেছে। যখন ফুলে উঠবে তখন আস্তে আস্তে ঘুরে ঘুরে নিচের সাইডটা ভেজে নিয়ে তারপর আমি পিঠাটাকে উল্টে দিব। তেলের পিঠা কিন্তু আমি ছোট লোহার কড়াইতে ভেজে নিচ্ছি। লক্ষ্য করে দেখুন পিঠাটা আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা আমার ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। কালারটা কত সুন্দর আসছে দেখিয়ে বুঝতে পারছেন। সেমভাবে আমি আরেকটা পিঠাও বানিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। এভাবে যদি তেলের পিঠা বানান, ট্রাস্ট মি, আপনি কিন্তু একবার বানালে কিন্তু বিপদে পড়ে যাবেন, কারণ বারবার কিন্তু সবাই খেতে চাইবে, এতটাই মজা। এভাবে পিঠা বানালে ছোট বড় সবাই দেখবেন এক নিমেষে শেষ করে ফেলবে।
আলহামদুলিল্লাহ, আমি পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর আমার বাচ্চারা খুব মজা করে খেয়ে নিয়েছে, এতেই আমার শান্তি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।